আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, পাট নিয়ে নতুন একটি আপডেট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে আপডেটের বিষয়বস্তু হলো জামালপুরে বন্ধ ছয় পাটকল, সাবেক পাট প্রতিমন্ত্রীর বিরুদ্ধে যত অভিযোগ সাধারণ কৃষকদের। তো চলুন এ বিষয়ে কিছু বিস্তারিত ঘটনা জেনে আসি। তাই বিস্তারিত জানতে হলে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে পাটের পরবর্তী যে কোনো ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। দর্শক, পাট উৎপাদন এবং প্রক্রিয়াজাতকরণে জামালপুর দ্বিতীয় স্থানে ছিল, কিন্তু লোকসান দেখিয়ে একের পর এক ছয়টি পাটকল বন্ধ করা হয়েছে। আর একের পর এক ছয়টি পাটকল বন্ধ হওয়ার পরে সাধারণ যে শ্রমিক সেখানে রয়েছিল প্রায় চব্বিশ হাজার শ্রমিকের এখন দিশেহারা, তারা কর্মসংস্থান হারিয়ে যে যেখানে পারছে কর্ম করছে বর্তমানে। এবং তাদের অভিযোগ সবই হয়েছে আওয়ামী লীগের প্রতাপশালী নেতা মির্জা আজম পাটমন্ত্রী থাকা অবস্থায়। এবং বেসরকারি এই প্রতিষ্ঠানগুলো এবং পাটকলগুলো বন্ধ করে দেওয়ার পর সেখানে গড়ে উঠেছে গবেষণা কেন্দ্র। পাটকলগুলো বন্ধ করার পরও সেখানে গবেষণা কেন্দ্র করার অযৌক্তিকতা দেখিয়েছেন সেখানকার সাধারণ মানুষ। এবং মির্জা আজম পাটমন্ত্রী থাকা অবস্থায় জামালপুরের সরিষাবাড়ি চারটি মিল একেবারে বন্ধ করে দেওয়া হয় এবং পরে তাদের স্থানীয় অর্থাৎ মাদারীপুরের দুইটি পাটকল ছিল, সেখানে বন্ধ করে দেওয়া হয়েছে সেই পাটকলগুলো। এবং পাঁচই আগস্টের পর আত্মগোপনে চলে যায় মির্জা আজম। তবে পাট উৎপাদন এবং প্রক্রিয়াকরণের বৃহত্তম দ্বিতীয় অবস্থানে থাকা জামালপুর পাট এখন পুরোপুরি নিশ্চুপ। তবে বর্তমানে যে সরকারে আসুক না কেন এই বিষয়ে নজর দেওয়ার জন্য সাধারণ মানুষ আপত্তি জানিয়েছে। তবে এরই মধ্য থেকে আরও একটি খুশির খবর আমরা পেয়েছি যে খুলনার পাটকল ঘিরে নতুন স্বপ্ন, আবারও চালু হচ্ছে খুলনার সকল পাটকল। অর্থাৎ খুলনার বিএনপির একজন নেতা জানিয়েছে, তারা যদি নির্বাচনে গিয়ে ক্ষমতায় যায় তাহলে খুলনার যে পাটকলগুলো বন্ধ রয়েছে সেই পাটকলগুলো আবারও তারা চালু করবে, এরকম একটি প্রতিশ্রুতি দিতে দেখা গিয়েছে। দর্শক, আমরা বর্তমানে যদি বাজার দরের দিকে লক্ষ্য করতে যাই, সর্বোচ্চ ভালো মানের যে পাটগুলো সেগুলো বর্তমানে বিক্রি করা হচ্ছে চৌত্রিশশো পঞ্চাশ টাকা। আর সর্বোচ্চ ভালো একটা যেটা কালারফুল পাট, বাজারে দু একটা দেখাই যায় না, যদি দু একটা আসে সেগুলো পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত বাজার দর আছে। এরই মধ্য থেকে বিভিন্ন জায়গাতে পাটকলগুলো একেবারে অকেজো হয়ে পড়ে আছে। যদি সেই পাটকলগুলো চালু থাকতো তাহলে প্রচুর পরিমাণে পাট সেখানে টানতো, আর সেখানে পাট টানলে বাজার চাহিদা হয়তো বা বাড়তো, আর বাজার চাহিদা বাড়লে পাটের বাজার দর বেড়ে যেত। কিন্তু আস্তে আস্তে এই মিলগুলো চালু এবং সংস্কার চলে আসছে। যদি পুরোপুরি সেই মিলের সংস্কার চলে আসে এবং পাটকলগুলো চালু হয় তাহলেই একমাত্র পাটের বাজার দর বাড়া সম্ভব। তো দর্শক, আজকের মতো এই ছিল পাট নিয়ে সর্বশেষ আপডেট। পাটের পরবর্তী যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনি যদি আমাদের চ্যানেল নিয়ে নতুন হয়ে থাকেন, ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।